হ্যালো গাইস, এই যে গ্রামে কিছু অনেকেরাই সিনেমা সিরিয়ালে দেখি গ্রামে কিছুই নেই, কিন্তু দেখুন আমার বাপের বাড়িতে প্রসাদপুর, প্রসাদপুরের পাশে সীতাপুর গ্রামে এত সুন্দর একটা লজ। এখানে কি নেই, বোট, পুকুরেতে পোল, সুন্দর কাঠের পোল করা আছে, পোলটার নিচে প্রচুর মাছ খেলা করছে, বোট আছে, মানে আরও আদার্স অনেক কিছু আছে। আমি সবটা তো এক মানে আটান্ন মিনিটের মধ্যে, আটান্ন সেকেন্ডের মধ্যে দেখাতে পারছি না। এই দেখুন নিচেতে মাছ কিলবিল করছে, মাছও ধরা যায়। মানে এত সুন্দর লজ একটা আছে সীতাপুরে, তো এটার নাম হচ্ছে বুড়োমা লজ। যদি কোনো দিন কেউ এসে ওই লজটা দেখে যান বা কোনো অনুষ্ঠান করেন ভালো হবে। আর দেখতেও খুব সুন্দর, এদের লোকজনও খুবই ভালো দেখলাম। আর সমস্ত ফল গাছ আছে, সেই জন্য আমি এটা শেয়ার করছি যাতে লোকেদের আনন্দ হয়, মজা হয়, গ্রামে সব আছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ।